আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমি মোহাম্মদ রিয়াদ হোসেন, তেজচব্বিশ সেশন কবি জসীমউদ্দিন হলের একজন আবাসিক শিক্ষার্থী এবং বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানাইজেশন স্ট্র্যাটেজি অ্যান্ড লিডারশিপ বিভাগে। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এটি একটি জাতির ইতিহাস নির্মাতা। বাংলাদেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং জ্ঞানচর্চার ইতিহাসে এর অবদান অনন্য। তবে এর পাশাপাশি রয়েছে কিছু বেদনাদায়ক বাস্তবতা। বিশ্ববিদ্যালয়ের মূল কাজ জ্ঞান চর্চা, জ্ঞান উৎপাদন এবং জ্ঞান বিতরণ করা হলেও এক্ষেত্রে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় বৈশ্বিক মানদণ্ডে অনেক পিছিয়ে আছে। শিক্ষার্থীদের মৌলিক অধিকার তথা আবাসন, খাদ্য, চিকিৎসা, পরিবহন, বিনোদন, খেলাধুলা এবং দক্ষতা উন্নয়নের ক্ষেত্রে পরিস্থিতি অত্যন্ত হতাশাজনক। এই সকল সংকট নিরসন করে শিক্ষার্থীদের জন্য একটি সম্ভাবনার দুয়ার উন্মোচন করতে আমি মোহাম্মদ রিয়াদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ প্যানেল মনোনীত একজন কেন্দ্রীয় সদস্য হিসেবে নির্বাচন করছি। উক্ত নির্বাচনে আমার ব্যালট নম্বর ছিয়ানব্বই। আপনাদের সকলের দোয়া, সমর্থন এবং সহযোগিতা কামনা করছি।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের অনুসঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।